আগ্রাসী রুপে তিস্তা ও যমুনা, কমছে পানি, বাড়ছে ভাঙ্গন। তিস্তার পানি কমলেও উজানে নেমে আসা ঢলে নদীতে তীব্র স্রোত দেখা দিয়েছে, সেই সাথে দেখা দিয়েছে নদী ভাঙ্গন। পানি কমার সাথে সাথে ব্রহ্মপুত্র ও যমুনা নদীর তীর ভাঙ্গন তীব্র আকার ধারণ করেছে। প্রতিদিনই নদী গর্ভে বিলীন হচ্ছে বসতভিটা, ফসলি জমি, স্কুল ভবনের মতো স্থাপনা। ক্ষতিগ্রস্তরা বলছেন, ভাঙ্গন রোধে জিও ব্যাগ ফেলা হলেও তা কাজে আসছে না, এজন্য মরার উপর খাড়ার গা। একদিকে বন্যার চাপ, অন্যদিকে নদী ভাঙ্গন। এতে বন্যার্ত ও নদীপারের মানুষের মধ্যে মারাত্মক সমস্যার সৃষ্টি হয়েছে। ভাঙ্গনের মাত্রা তীব্র থেকে তীব্রতর হচ্ছে। তিস্তা, ব্রহ্মপুত্র ও যমুনা নদীর ভাঙ্গন নিয়েই আমাদের আজকের আয়োজন। চলুন শুরু করা যাক। পানি কমলেও বানবাসীদের দুর্ভোগ কমছে না। দুর্গতরা এখনও নিজের বাড়িতে ফিরতে পারছেন না। একদিকে পানি কমার সাথে সাথে বিভিন্ন জেলায় তীব্র হচ্ছে নদী ভাঙ্গন। মাদারীপুর, ফরিদপুরে ভাঙছে পদ্মা, আড়িয়াল খাঁ। এছাড়া মানিকগঞ্জের শিবালয়ে ভাঙছে যমুনা। ভাঙছে এসব এলাকার অনেক মানুষের ঘরবাড়ি, জমি জমা সব হারিয়ে নিঃস্ব হচ্ছেন তারা। সিলেট, সুনামগঞ্জ ও নেত্রকোনায় বন্যার পানি কমছে। তিস্তার পানি কমতে শুরু করায় কুড়িগ্রাম, গাইবান্ধা ও রংপুরের বন্যা পরিস্থিতিরও কিছুটা উন্নতি হয়েছে। তবে টাঙ্গাইলে যমুনা সহ অন্য সব নদীর পানি বৃদ্ধি পাচ্ছে। এতে জেলার সার্বিক বন্যার অবনতি হয়েছে। সারা দেশে তীব্র ভাঙ্গন কবলিত ও ঝুঁকিপূর্ণ এলাকা চিহ্নিত করে স্থায়ী সমাধানের নির্দেশনা দিয়েছেন পানি সম্পদ মন্ত্রণালয়। বর্তমান সরকার সারা দেশে যে যে স্থানে ভাঙছে সব জায়গাতেই শক্তিশালী টেকসই বাঁধ দেওয়ার নির্দেশনা দিয়েছেন, যাতে বাংলাদেশ দুর্যোগ সহনীয় রাষ্ট্রে পরিণত হয়। শুধুমাত্র চট্টগ্রামেই তেরোটি প্রকল্পে সাত হাজার দুইশো কোটি টাকার প্রকল্প চলমান রয়েছে। গত তিন নভেম্বর দুই হাজার বিশ সালে জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি বা একনেকে পাঁচশো ষাট কোটি আটাত্তর লাখ টাকা ব্যয়ে যমুনা নদীর ডানতীর ভাঙ্গন হতে সিরাজগঞ্জ জেলার কাজীপুর উপজেলাধীন সিংড়াবাড়ি পাটগ্রাম এলাকা সংরক্ষণ প্রকল্পের চূড়ান্ত অনুমোদন দিয়েছে। অক্টোবর দুই হাজার বিশ হতে জুন দুই হাজার তেইশ মেয়াদে প্রকল্পটি বাস্তবায়ন করবে। তিস্তা বাঁচাতে দুই হাজার এগারো সাল থেকে আন্দোলন চলছে নদী পাড়ের জনপদগুলোয়। জানমাল রক্ষায় নদীর তলদেশ খনন, নদী শাসন সহ মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবি দীর্ঘদিনের। তিস্তা বাঁচাও নদী বাঁচাও সংগ্রাম পরিষদের দাবি, প্রতি বছর বিশ হাজার কোটি টাকারও বেশি ক্ষতি হয় এই অববাহিকায়। দেশের অন্যান্য অঞ্চলগুলোতে সাড়ে তিন লাখ কোটি টাকারও বেশি মেগা প্রকল্প বাস্তবায়ন করছে সরকার, কিন্তু মাত্র সাড়ে আট হাজার কোটি টাকার তিস্তা মহাপরিকল্পনা আলোর মুখ দেখছে না। অথচ এর সাথে এই রংপুর অঞ্চলের কোটি মানুষের জীবন জীবিকা জড়িত আছে।
আমরা চীন ভারত বুঝি না, নিজস্ব অর্থায়নে এই পরিকল্পনা বাস্তবায়ন করা হোক। তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন হলে পানির জন্য ভারতের মুখাপেক্ষী হয়ে থাকতে হবে না, বরং বিজ্ঞানসম্মত সুরক্ষায় যেমন বাঁচবে তিস্তা নদী, তেমনি মরুভূমি হবার সম্ভাবনা থেকে বাঁচবে এই অঞ্চল। একই সঙ্গে তিস্তা নদী নির্ভরশীল প্রায় এক কোটি মানুষের জীবনমানের উন্নয়ন ঘটবে, সৃষ্টি হবে হাজার হাজার মানুষের কর্মসংস্থান, বদলে যাবে কৃষিনির্ভর নদী পাড়ের জীবনরেখা, মিলবে সুদিন টেকসই মুক্তি ও অর্থনৈতিক সমৃদ্ধি। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি বাংলাদেশের নদী ভাঙ্গনের সঠিক তথ্য উপস্থাপন করতে। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনার পরামর্শ থেকে থাকলে তা কমেন্ট করে জানাতে পারেন। নিশ্চয়ই আবার দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।